হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. চলে আসলাম আজকে আপনার শীতকাল, মানে শীতকালের আপনার একদম সকাল, আর সকাল বলতে আপনার এখন বাজে প্রায় নয়টার দিকে। আমরা নয়টার দিকে আমরা চলে এসেছি আমাদের মানে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে আপনার বারো নম্বর শেড আছে, সেই শেড শেডটিতে আমরা এই শেডটিতে গতকালকে একটি আপনার যেহেতু আপনার এই শেডটি আপনার সর্বোচ্চ উপরে, মানে আপনার আমাদের প্রায় পাঁচতলার উপরে। আর দেখেন আপনার সেই ক্ষেত্রে আমরা এই মুরগিগুলোকে আমরা কিভাবে সুস্থ রেখেছি এই ঠান্ডার ভিতরেও। এখন আমাদের খুলনাতে প্রায় টেম্পারেচার অনেক বেশি, আপনার একটু বিশেষ করে আপনার সন্ধ্যার হওয়ার পরপরই আপনার প্রচণ্ড ঠান্ডা পড়ছে। আর এর ভিতরেই আমরা কিভাবে করে আপনার এই মুরগিগুলোকে আমরা যত্ন নিচ্ছি, আর আমাদের মুরগিগুলো দেখেন আপনার কতটা সুস্থ এবং সবল আছে। আর আপনারা চাইলে আমি আপনাদেরকে বলে দিব যে আজকে আপনারা কিভাবে আপনাদের যে ফার্ম আছে বা আপনার হ্যাচারি আছে, যা তারা আপনার কিভাবে এরকম আপনার সুস্থ এবং সবলভাবে আপনার মুরগিগুলো রাখতে পারবেন। তা চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আজকে আমরা যে আমাদের যে পাঁচতলার যে শেডটি আছে সেই শেডটিতে আমরা এসেছি। আর আমরা আপনার আসলে সবচেয়ে বলে রাখা ভালো যে আপনার আপনি যখন আপনার শেখার কোনো বয়স নাই। আর আমরা যেহেতু আপনার ফার্ম করি বা আমাদের সাথে বিভিন্ন আপনার হ্যাচারির যোগাযোগ আছে। আর এই পদ্ধতিটি আমাকে এক ভাই আমাকে ফোন দিয়ে বলেছিল যে ভাই আপনার যেহেতু ফাঁকা জায়গায় বা উপরে পাঁচতলাতে আপনার যেহেতু বাতাস একটু বেশি লাগে বা ঠান্ডাটা একটু বেশি লাগে, সেই ক্ষেত্রে আপনি এইভাবে এই পদ্ধতিটা আপনি ব্যবহার করতে পারেন। আমি গতকালকে দুইটি রুম হিটার কিনে এনে এনেছিলাম। আপনার আমাদের যে এই যে চোদ্দোতম যে শেডটি আছে, এই এই শেডটে আপনার টোটাল মুরগি আছে প্রায় পনেরোশোর মতো মুরগি আছে। আর এই মুরগির জন্য আমি দুইটা রুম হিটার কিনে এনেছিলাম। আর রুম হিটারগুলো কিনে আনার পরে আমি গতকালকে সন্ধ্যার সময় আমি নিজে দাঁড়িয়ে থেকে আমার যে ওই যে সাইডে যে ত্রিপলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ত্রিপল, লাল কালারের যে ত্রিপলগুলো, আমরা এটাই আপনার আসরের পরপরই আমরা নামিয়ে দিচ্ছি, যাতে করে আপনার ভিতরের যে মানে গরমটা, সেই গরমটা যেন বের হয়ে না যায়। আর প্লাস আমরা দুইটা রুম হিটার সেট করে দিয়েছি, যাতে করে আপনার হিটারের যে আপনার গরমটা, এটি আপনার পুরো আপনার যে ফার্মটি আছে এটা আপনার যেন উষ্ণতা রাখতে পারে। আর প্লাস আমরা যে পানিটি ব্যবহার করি, আর এখন আপনার যেহেতু আপনার শীতকাল, পানিটা অনেক ঠান্ডা, অনেক সময় দেখা যায় আপনার আমরা যারা সুস্থ মানুষ আছি, এই সুস্থ মানুষও যদি আপনার এই পানিটা পান করে, আমাদের দা দাঁতে অনেক সময় আপনার শিরশির করে বা আপনার ই করে। আর যেহেতু আপনার মুরগি এরা আপনার বলতে পারে না, সেই ক্ষেত্রে আমি এদেরকে আপনার একটু গরম পানি, গরম পানির বলতে আপনার ধরেন ওদের আপনার পঞ্চাশ লিটার বা ষাট লিটার পানি লাগবে, সেই ক্ষেত্রে আমি আপনার দশ লিটার পানি বা পনেরো লিটার পানি আপনার আমি ওদেরকে গরম করে তারপরে আমি ওদেরকে খেতে দিচ্ছি। আর এতে করে আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আপনাদের দোয়াতে সুন্দর আছে এবং স্বাভাবিক আছে। আর সেটি আমি আপনার আজকে সকালবেলা, যেহেতু আমি গতকালকে অ্যাপ্লাই করেছি, আর অ্যাপ্লাইটি আপনার কিভাবে কাজ করছে বা কিভাবে কাজ, এর আগের দিনকার আমি একটু ভয় পেয়ে গেছিলাম যে আমার মুরগির হয়তো বা ঠান্ডা লেগে যেতে পারে বা লেগে গিয়েছে কিনা, সেটি আমি একটু আসলে শিওর ছিলাম না। আর এই পরামর্শটি আমাকে একটি বড় একটি হ্যাচারি থেকেই, মানে আমাদের থেকে আরও অনেক বড় একটি কোম্পানি আমাদের পরিচিত, সেই এক ভাই বলতে পারেন, সে আমাকে পরামর্শ দিয়েছিল যে ভাই আপনি হিট রুম হিটারটি আপনি ব্যবহার করতে পারেন, যেহেতু আপনার ফার্মটিও অনেক বড়। আর সেই ক্ষেত্রে আপনি আমি যেহেতু আপনার একটা শেডে, যেহেতু আপনার উপরের শেডগুলোতে আমি ব্যবহার করছি, আমি ইনশাল্লাহ যদি এর আমি আরও দুই তিন দিন ব্যবহার করব, ব্যবহার করার পরে যদি আমি আপনার যে যদি রেজাল্ট ভালো পাই, আমি ইনশাল্লাহ আমি প্রত্যেকটা আমার শেডের জন্য আমি দুইটা করে রুম হিটার কিনে নিয়ে আসবো। আর দেখেন আমাদের টাইগার মুরগিগুলো আপনার মাশাল্লাহ অনেক বড়। আর এটি আপনার আমি যেই মুরগিটি ধরেছিলাম এই মুরগিটির প্রায় ওয়েট আছে আপনার প্রায় সাড়ে পাঁচ কেজি থেকে ছয় কেজি ওজন আছে। আর এইখানে আপনার দেখেন আপনার ডিমও ইনশাল্লাহ নয়টা নয়টা বাজে, তারপরও আপনার মুরগিতে ডিম পেড়ে দিয়েছে। আর এখন আমরা আপনার এইখানে দেখতেছি যে খাবারগুলো কি অবস্থা, মানে ওকে মানে মুরগিগুলোকে আমরা যে রাত্রেবেলা যে খাবারগুলো দিয়েছিলাম সেই খাবারগুলো মানে ওরা সম্পূর্ণটা শেষ করেছে বা আপনার ভিতরে কোথাও লেগে আছে কিনা সেটিও আমি চেক করছিলাম। আর দেখেন আপনার আমি যেহেতু আপনার ফার্মে তেমন একটা ঢুকি না, আর যেহেতু আপনার এখন শীতকালে আপনারা যারা ফার্ম করেন বা হ্যাচারি মানে হ্যাচারি করেন, আপনারা বাইরের লোক প্রবেশ করতে একটু কম দিবেন, যাতে করে আপনার যেহেতু আপনার শীতকালেই সাধারণত করে মুরগির বা হাঁস মুরগি যেটাই বলেন না কেন আপনার একটু রোগের একটু সংক্রামকটা একটু বেশি থাকে, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই একটু সেফলিভাবে চলবেন। আর আমি যেহেতু বাইরের কাজগুলোই দেখাশোনা করি, তারপরেও আপনার আমি এসে আপনার আমার ফার্মে আমি বাইরে থেকে এসে আমি প্রত্যেক দিন ভিজিট করি আমার শত ব্যস্ততার ভিতরেও, কারণ কি আপনার যাতে আপনার ই হবে। দেখেন এই ডিমটি কত বড় মাশাআল্লাহ, এই ডিমগুলো থেকেই আমরা মূলত করে বাচ্চাগুলো উৎপাদন করে থাকি টাইগারের। আর সবচেয়ে বড় কথা হলো গিয়ে আপনি যে ব্যবসাটি করছেন আপনার অবশ্যই আপনার সেই ব্যবসার প্রতি আপনি যদি যত্নবান না হন বা আপনার ইনকামের যে সোর্সটি আপনার আছে সেটি যদি আপনি যদি অযত্নশীল বা অন্যের উপরে যদি রেখে দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার দেখা গেল যে আপনার সফলতা অনেক অংশ কমে যায়। আর আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি সবসময় আপনার একটা জিনিস চিন্তা করি যে আমরা যেহেতু ছোট থেকে আপনার আজকে ইনশাল্লাহ আমরা বড় হয়েছি, আমরা বিষয়টা বুঝি বা আমরা বিষয়টি আপনার সবসময় অবজার্ভ করি যে কিভাবে আমরা উন্নত করব বা কিভাবে মুরগিটাকে আরও বেশি আপনার হেল্পফুল করব বা বাচ্চাগুলো কিভাবে আরও বড় হবে, এটি আমরা সবসময় আপনার চিন্তা করে থাকি। আর আর একটি কথা না বললেই নয়, আপনারা যারা টাইগার মুরগির বাচ্চা এখন চাচ্ছেন যে আপনারা উঠাবেন, এখন আপনার টাইগার মুরগির বাচ্চাগুলো আপনি উঠাতে পারেন। আপনার যদি বোর্ডিং ব্যবস্থাটা ভালো থাকে ইনশাল্লাহ আপনি এখনই সফলতা অর্জন করতে পারবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।